দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে
ভাই আজা ধরো ধরে হাঁটে দেখো বাজার
দামাদামি করছেন গরুটি।
ব্যাপার হলো ভাই, প্যাট উঠলে ওটা থাকে ওরে।
এই যে হয়ে গেল।
হ্যাঁ ভাই হয়েছে ভাই অনেক, মানে যত তিনটা কিনছি তার এত কষ্ট হয় না এটা কিনতে যত হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কিনতে কষ্টটা হয়েছে। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর। কত হইলো এটা?
এটা ভাই দাম দিলাম 47,000 ভাই।
47,000। আচ্ছা 47,000। বেশ সুন্দর গরুটি হয়ে গেল 47,000। আরো কিনবেন তো ভাই? আরো কেনার টার্গেট আছে না?
আর একটার মতো যদি হয়।
আচ্ছা চলো আমি একটু দেখি।
ভাই কয়টা নিয়েছেন ভাই?
আমরা দেখছিলাম এখানে একটা বেশ সুন্দর ষাঁড় দেখাশোনা চলছে।
ওইটা কি রে খালি বিভাগ
কি খাও না, এই তো মালিক আছে, এই তো দাম করছে মালিক আছে।
মালিক কি থাকবে না
এটা গির সাইজের একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গির মানে নেপালি গির।
হ্যাঁ আচ্ছা, নেপালি গির, গিরের মধ্যে আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি
তোমার জিনিস যদি না দেন মোর বাপ তো দুই
62 দাম, 62।
হয় না ভাই।
হয় না। আচ্ছা আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
বাপ গুণা করছো এটা মোর পাইবে না যে ওই মার্কেট আছে বাজার।
কত বলছেন আপনি শেষ ম্যাচ?
আচ্ছা দাম চাইছিল 62, যা চাইলো 58, 57, ফিনিশিং 56 গেরো দিছে, আর গেরো খোলাইতে পারতেছি না, এখন ওই অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হাত ওই অবস্থায় আছে।
ঠিক আছে দাম বলছি আমি,
হ্যাঁ ওই সামান দাম কইছেন।
সামান দাম কইছি।
আচ্ছা
আর দেখেন চাচা, আপনার জিনিস যদি না দেন চাচা, জোর জবরদস্তি করে আমার বাপে নিয়ে যাবে, পারবে? আচ্ছা ঠিক আছে,
বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
ভাই। এটা প্রায় 7 মাস,
7 মাস। আচ্ছা, 7 মাস।
তাও আনুমানিক করে বললাম, এর ভিতর কম বেশি হতে পারে।
আচ্ছা, হ্যাঁ, নেপালি
একদম নেপালি। মহাজন দাম করছেন নি?
না না করতে না, আরে হয়তো আমার দাম করে কাঁঠাল ফুটালো বাচ্চা
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, পাকড়া
যা আছে ভাই। এখন শোনো, এটা বানাবে আমি নিজে হাতে বানাইছি কত
এত ফির বানা সম্ভব করে দাদা?
দেখছিলাম এখানে।
একটা গরুই নেবো,
তোমার জিনিস আমার হাতে এটাই আছে, দুটা নাই। তোমরা দুটা চালে আমি বিয়া পারবো না, এটাই তুমি
এটা পর্যন্ত একটা গরু নিয়ে নেবো।
অঙ্কা গরু হাটি নয়, এটা অঙ্কা কিরা করে নিয়ে যেত কর্মে 200 আমি তোমার।
একবারে অন্তর থেকে কয়েন হয় না ভাই, বারকে মানে বাজারের সাথে মেলে না ভাই।
বাজারের সাথে মেলে না।
না,
আজ কত বলছেন আপনি?
আমি 45,500 বলছি,
হ্যাঁ, কত চাইছে উনি?
উনি দাম চায় 500 কম 50,
500 কম।
আর 9,000-এর বাইরে, মানে 49-এর বাইরে দেয়।
9। আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর ছাড়টি।
আচ্ছা যাক, যা বলছি বলছি 6,000 যাবে। একটা গরু নেবো, দুইটা কিন্তু আর কিনবো না স্যার।
না থাক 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 থাক, আচ্ছা থাক থাক বা থাক, আমার জিনিস আছে থাক, সমস্যা নেই,
এটা আপনারটা হোক, যে কোনো একটা হোক। দাদা শোনেন, আমি এই গরুগুলো যে পার্টিকে দেবো তা কিন্তু না, আমি নিছি, একজন আমাকে বলছে উনি যদি নেয় নিবে, না হলে আমি আমার মতো করে বিক্রি করব।
ঠিকই আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। দাম বেশি কয় তো, বেশি করলে কম দিয়ে কেমনে দেবো তাহলে?
ঠিক আছে, এখন দেখেন
বেশি যেহেতু কয় কম দিয়ে দেওয়া যাবে।
দেবে
এই জায়গাতে তো দাম তো দেওয়া তো, দামটা তো না দিলে হয় কি না, দাম দেওয়া না।
কত শেষমেশ কত বলছেন?
46ই কইলাম ভাই।
46-এ।
গরুটা পাকড়া ঠিক আছে, ওর মাথাটা একটু ভাই, মানে মাথাটা ঠিক না, মাথার পাকড়ার যে মাথা, ওই মাথাটা আসলে না,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
পাকড়া গরু।
এর বেচা কিনে কম
বেচা কিনে
চা লাভ নাই তো।
৭৪ দাম।
তুমি ৭৪ করেছি স্যার, ৬০ অল্প একটু হয়নি, অল্প একটু, খুব বেশি তা না।
না বা ৬৫ তো হওয়া বা।
আপনার জিনিস যদি না দেন তাহলে তার জুলুম।
না বা হওয়া।
কত বলছেন আপনি? কত?
তুমি ৬০-এর মনে অল্প একটু যদি জায়গা দিত আর কি।
আচ্ছা আচ্ছা
চাচা কয় ৬৫ও বেচবে না, এখন
না।
আচ্ছা, ৬৫ বেঁচে।
ওনার জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলেন তো দেখি একটু,
গরু ভাই ৪টা হয়েছে ভাই।
চলেন আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেব। তাহলে ইমরান ভাই, এগুলো আজকে কালেকশন?
হ্যাঁ ভাই কিনলাম ৩টা।
হ্যাঁ, তিনটা কিনলেন। আচ্ছা আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে বলো তো আমাদের?
এটা ভাই মানে রেট বলতেছি ১,৫০০ টাকা বেশি বলবো আমি রেটটা, কারণ এগুলা কিন্তু ভাই এখনো আমি কাউকে দেইনি, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলা নেওয়ার জন্য মানে আমার দুইটা পার্টি আর কি আছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আমি যদি ন্যায্য কথা মানে একদম যেটা কিনছি ওইটা বলি, তাহলে ওনারা হয়তো অল্প কিছু ডিসকাস করবে, অন্য মনে করবে ভাই, পরে যদি বেশি কিছু চাই, ওই জন্য ১,৫০০ টাকা করে লাভ আমি কিন্তু খুচরা বলতে বেশি বলবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, বলেন একটু এটা শুনি।
এটা হচ্ছে ভাই ৪৭,৫০০ পড়বে ভাই একদম।
৪৭,০০০ টাকা, ৪৭,৫০০।
হ্যাঁ, হাসিল করে নিতে হবে ওনাকে, ওনার টাকা দিয়ে
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওনার টাকা দিয়ে হাসিল করে নিতে।
ওনাকে করে নিতে হবে।
আচ্ছা, ৪৭,৫০০।
গরুর কোয়ালিটি সম্পূর্ণ ভাই, গরু কিন্তু কোনো দিক সাইড হোক, ডানা থেকে মাথা পর্যন্ত পা পর্যন্ত বডি কম কম বলতে পারবে।
হ্যাঁ আচ্ছা, কম নেই। আচ্ছা, এই পাশেরটা?
যে গরুটা কি কিনতে সুবিধা হয়েছে আর কি, মানে আমার ১,৫০০ সহ পুরো ৪৭ হলে এটা গরু
হ্যাঁ, পুরা ৪৭।
গরু ওর থেকে এটা অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, অনেক অনেক ভালো।
ওর থেকে
আচ্ছা, অনেক ভালো।
একটু হাইটে ছোট, কিন্তু যাতে মানে কোয়ালিটি পরিপূর্ণ গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পরিপূর্ণ। আচ্ছা, এই পাশেরটা একটু দেখি। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
এটা ৫০ হলে ভাই দেওয়া যাবে আর কি, এটা ৪৮,০০০ নিচ্ছি
৪৮,০০০ নিচ্ছেন। তো আজকে ব্যবসার জন্য কালেকশন।
ব্যবসার জন্য ভাই, কারোর জন্য কালেকশন আজকে নাই।
আচ্ছা, হ্যাঁ
তারপরও একজনকার সাহসে আর কি নেওয়া, মানে এই টাকা টুকু পাঠায় নাই কোনো কিছু, কিন্তু মানে কথা হয় প্রায় ২-২.৫ মাস থেকে কথা বলি,
হ্যাঁ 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 হ্যাঁ
আসতে চাইছি এখন ওনার জন্য আর কি নেওয়া।
হ্যাঁ। আচ্ছা, ওনার জন্য নেওয়া আর কি। আচ্ছা
নিলে নিবে, না নিলে আমার মাপে আমি কিনছি, আমি বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, নিলে নিবে, না নিলে আপনার মাপে আপনি বিক্রি করে দিবেন।
এই
আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে।
আচ্ছা ইমরান ভাই, আচ্ছা এরকম সংগ্রহ বা এই কালেকশনগুলো যদিও কেউ নিতে চায় দিতে পারবেন?
না, কম যদি থাকে ভাই, তাইলে তো দিতে পারবো।
হ্যাঁ। আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো আমার।
017 43 144 013।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
হবে ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন আর দিনাজপুর কৃষিচিত্র।